সকালে ঘুম থেকে উঠেই রান্নার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে দিলাম। ব্রেকফাস্টের জন্য সবাই হালকা পাতলা বাসায় যা ছিল খেয়ে নিল। দেন এর মধ্যে খালাও চলে আসলো। আমি আর বেশি কিছু আজকে রান্না করব না, যেহেতু গ্যাসের সমস্যা, তাই ঝটপটের মধ্যে একটু মুরগির বিরিয়ানি করব। তাই খালাকে বললাম যে একটু মুরগিটা কেটে দেওয়ার জন্য। খালা আমাকে মুরগির মাংসটা কেটে দিল বিরিয়ানির জন্য পিস পিস করে। তারপর খালা এখানে হচ্ছে লোটা মাছটা একটু সুন্দর করে ক্লিন করে নিচ্ছে। লোটা মাছ নিয়ে এসেছিলাম লোটা ফ্রাই খাওয়ার জন্য। চুলা যেহেতু তখনও রান্না কিছু বসানো হয়নি, তাই আমি আর ফাঁকে একটু চা বসিয়ে দিলাম। প্রতিদিনের সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কিছু খাই বা না খাই, এক কাপ চা খেলে আমার কাছে সবচেয়ে বেশি তৃপ্তি লাগে। আর তারপর এখানে আমি মুরগিটা একটু ম্যারিনেট করে রেখে দিব। আর তার ফাঁকে আমার চাটাও হয়ে গেল। এই যে এই সব রকম মশলা দিয়ে দেন পোলাও পাতা অল্প একটু দিয়ে লেবু দিয়ে এই চাটা খেতে ওফ যা ভালো লাগে শীতের দিনে আমার কাছে। সকালবেলা উঠে এই এক কাপ চা না খেলে আমার তো পুরো মাথা ব্যথাই শুরু করে দেয়। চা খেতে খেতে আমি এখানে বিরিয়ানির জন্য মুরগির মাংসটা বসিয়ে দিব। যেহেতু একটা চুলাতেই গ্যাস আছে, তাই আপাতত আগে মুরগিটা কুক করে নিয়ে দেন আমি হচ্ছে বিরিয়ানির প্রসেসে চলে যাব। শীতের দিনে সব কিছুই আসলে ভালো লাগে, শুধু একটু আলসেমি কাজ করে এই আর কি। আর সবচেয়ে বেশি বিরক্তিকর কাজ হচ্ছে এই যে গ্যাস থাকে না এই ব্যাপারটা। আমি তো এখন ভোর রাত্রে উঠে রান্না করা শুরু করে দিয়েছি, কি করব বলেন? এই যে একটা অবস্থা, গ্যাস থাকে না, এভাবে কি রান্না করতে ভালো লাগে কারোর? আর দেন আমি খালাকে দিয়ে কিছু আদা বেছে নিলাম। আদাগুলো টুকরা টুকরা করে খালা আমাকে সুন্দর করে প্রসেস করে দিল। এগুলোকে আমি এখন ব্লেন্ড করে দিব, যেহেতু আমার আদা বাটাটা শেষ হয়ে গেছে। আমি আসলে যখন একটা কিছু ব্লেন্ড করি ভাবে মশলা টাইপের, তখন এই যে বড় যে জুসারটা থাকে ওইটার মধ্যে ঢেলে দিই। আবার কে ওই যে ছোটো ছোটো যে ব্লেন্ডারগুলো আছে এগুলো কে নামাতে যাবে। আর এইদিকে আমার মুরগিটাও কিন্তু অলমোস্ট প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি হচ্ছে যে মেন যে বিরিয়ানির প্রসেস মানে পোলাওর প্রসেস সেটাতে চলে যাব। আর এই যে এটা হচ্ছে আমার পোলাও গাছটা, মাশাল্লাহ মাশাল্লাহ, এই পোলাও গাছটা কেনাটা আমার একদম সার্থক। বিভিন্ন রকম মশলা দিয়ে যখন রং চা বানায় তখন এই মশলা চায়ের মধ্যে যখন হালকা একটু পোলাও পাতাও ছিঁড়ে দিই, তখন ওই চা থেকে এত সুন্দর একটা ফ্রেগনেন্স বের হয়। ইনশাল্লাহ নেক্সটে আমার একটা কারি পাতা কেনার ইচ্ছা আছে। ঢাকাতে ভালো কারি পাতার গাছ কোথায় পাওয়া যায় প্লিজ লোকেশনটা কেউ যদি জেনে থাকেন আমাকে একটু জানাবেন কাইন্ডলি। আর তারপর আমি এখানে বিরিয়ানির মেইন প্রসেসে চলে গেলাম। ফার্স্টে আমি একটা ভুল করে ফেললাম। আমি পোলাওটাকে খিচুড়ি মনে করে মানে পেঁয়াজটা ভাজার পরে পানি দিয়ে ফেলেছিলাম, যে ভাবলাম যে হয়তো বা মশলা কষাবো। পরে আমার মাথায় আসলো আমি তো খিচুড়ি রান্না করবো না, আমি তো পোলাও রান্না করবো, সো আমি এতে এখানে তো মশলা কষানোর কোনো ব্যাপারই নাই। পরে অবশ্য পানিটা শুকিয়ে নিয়ে আমি পোলাওটা এর মধ্যে সুন্দরভাবে একটু ভেজে নিলাম। পোলাওটা রান্না হয়ে গেলে আমি পোলাওটাকে একটু উঠিয়ে নিব, আলাদা করে নিব। তারপর দুই লেয়ারে এই যে বিরিয়ানির মাংসটা ছিল এটা সুন্দর করে আমি পোলাওর মধ্যে সেট করে দিব। আর উপর থেকে প্রতি লেয়ারে লেয়ারে আমি একটু ঘি, তারপর হচ্ছে বেরেস্তা এইগুলো দিয়ে দিব, যাতে সুন্দর একটা গ্রান আসে ভিতর থেকে। তারপর মাংসটা দুই লেয়ারে দেওয়ার পর আমি উপর থেকে আবারও একটু রাইস দিয়ে সুন্দরভাবে সেট করে নিলাম। আর এখন আমি একটু উপর থেকে কেওড়ার জল দিয়ে দিব।
আর দিয়ে দিব একটু কিশমিশ, দেন বেরেস্তা, তারপর হচ্ছে ঘি, সরিষার তেল, আরও যা যা কিছু ছিল সব কিছু আমি সুন্দরভাবে এখানে দিয়ে দিলাম। এগুলো দিলে হয় কি বিরিয়ানিটা একদম বাবুর্চি স্টাইলের মতো লাগে। আর উপর থেকে আমি যে ডেকোরেশনের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ডেকে আমি ঢাকনার যে ছিদ্রটা ছিল সেই ছিদ্রটাও বন্ধ করে দিব। তারপর একটা গরম তাওয়াতে বসে আমি প্রায় পনেরো বিশ মিনিটের মতো দমে রেখে দিব। পনেরো মিনিট দমে রাখার পর এই যে আমার বিরিয়ানির ফাইনাল লুক, মাশাআল্লাহ বিরিয়ানিটি কিন্তু খুব সুন্দর জর্জরা হয়েছে। দেন আমি একটা কাঠি দিয়ে সুন্দরভাবে সব কিছু মিশিয়ে দিব। আর মাশাআল্লাহ এই বিরিয়ানিটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। শীতকালে না এই সমস্ত বিরিয়ানি, তেহারি, দেন ভাজা পোড়া, একটু কাবাব টাইপের খাবারই কিন্তু বেশি ভালো লাগে খেতে। আপনারা আসলে শীতকালে কে কী ধরনের খাবার খেতে বেশি পছন্দ করেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। খাওয়া দাওয়া শেষ করে রেডি টেডি হয়ে এই যে নিত্যদিনের মতো অফিসে চলে আসলাম। আর অফিসে এসে কাজে বসে গেলাম। কাজ করতে করতে আজকে আমাদের একটা কলিগ আবার আমাদেরকে একটু স্পেশাল ট্রিট দিল, জাস্ট স্ন্যাক্স হিসেবে। ভাইয়া হচ্ছে সেঞ্চুরি থেকে আমাদের জন্য মাফিন, দেন পেটিস এগুলো নিয়ে আসলো সন্ধ্যা স্ন্যাক্স হিসেবে খাওয়ার জন্য। দেন সবাই মিলে একসাথে বসে গল্প করতে করতে স্ন্যাক্সটা এনজয় করলাম। আর সবার শেষে আমার এই যে একটা জিনিস, সেটা কি কফি। এটা না খেলে আমার মনে হয় পুরো রাজ্যের ঘুম আমার চোখে একমাত্র আল্লাহ দিয়ে দেয়। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।